ছোটবেলা যখন আমার দাদি করলা রান্না করতো তখন ভীষণ কান্না করতাম, দাদি আমি এগুলা খাবো না। তখন আমার দাদি অন্যদের বাড়ি থেকে তরকারি চা এনে দিত আর সেগুলা দিয়ে ভাত খাইতাম। কিন্তু আমার মা যখন রান্না করতো সেম করলায় আমার মাও রান্না করতো, তখন আমি বলতাম মা আমি করলা দিয়ে ভাত খাবো না। তখন আমার মা বলতো যা দিচ্ছি সেটা দিয়ে ভাত খেতে হবে, আমি কারো বাড়িতে যাইতে পারবো না। তখনই ঠিক তখনই আমার দাদি এসে বলতো তুমি ছেলেকে এত কিছু বইকো না বা কিছু বইলো না, আমি আনে দিচ্ছি অন্যদের বাড়ি থেকে। তখন আমার দাদি আবার অন্যের বাড়িতে যেত, যায় চায়ে নিয়ে এসে আমাকে দিত। আমার দাদি ছোটবেলা থেকে আমাকে প্রচুর ভালোবাসে। শুধু দাদি না, আমার ফুপু চাচা সবাই আমাকে ভালোবাসে। আমি এর আগের একটা ভিডিওতেও আপনাদেরকে বলেছি। এখন অনেকেই বলতে পারেন তাহলে কি আপনার মা আপনাকে ভালোবাসে না? আমি সেটা বলিনি। আমি এখানে বোঝাইতে চাইছি যে দাদিরা মনে হয় এরকমই হয়, প্রত্যেকটা দাদি। যেমন এখন আমার সন্তানকেও আমরা বকাঝকা করি, অথচ আমার মা আবার তাকে কিচ্ছু বলে না, অনেক আদর করে, আমাদেরকে কিছু বলতেও দেয় না। অথচ আমার মা যখন আমাদেরকে বকাঝকা করেছে তখন আমার দাদিও সেম কাজটাই করতো। এটা আসলে প্রকৃতির নিয়ম। আমার মা যথেষ্ট ভালোবাসে আমাদেরকে। মা তো মাই হয়, মায়ের মতো পৃথিবীতে আর কেউ হবে না। মা শুধু এক পিসই হয়, আর দ্বিতীয় পিস হয় না। আমার কাছে আমার মায়ের পরে যদি কাউকে সবচেয়ে বেশি ভালোবাসতে হয় সেটা হচ্ছে আমার দাদি। কারণ আমার দাদি হচ্ছে আমাদের দ্বিতীয় মা। আমরা যখন না খেয়ে থেকেছি, আমার দাদি অন্যের বাড়িতে কাজ করে নিজের খাবারটা এনে আমাদেরকে দিছে, আমাদেরকে খাওয়াই দিছে। আমার দাদি যখন কোথাও যাইতো আমাকে সাথে করে নিয়ে যাইতো। সত্যি কথা বলতে ছোটবেলা থেকে আমি দাদির পিছ লাগাছিলাম। আমি যদি বাথরুমেও যাইতাম দাদিকে আমার বাথরুমের সামনে বসে থাকতে হতো। এতটা ভালোবাসে আমার দাদি। আসলে আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি আর আমার দাদির কথা মনে হচ্ছে আর আমার কিন্তু ভীষণ কান্না পাচ্ছে। আসলে ছোটবেলা আমি অনেক একরোখা ছিলাম। একরোখা বলতে আমি যে জেদটা ধরতাম সেটাই নাকি পালন করতাম। আমি তো জানি না সব, মানে আমার দাদি ফুপুরা সবাই বলে যে ছোটবেলা অনেক জেদি ছিলাম আর সবকিছু খাইতাম না। যেমন মিষ্টি কুমড়ো খাই না, কচু খাইতাম না, লাল শাক খাইতাম না, পালং শাক, এক কথায় কোনো রকমের শাক খাইতাম না, মিষ্টি কুমড়ো তো বলছি, তারপরে যে লাউ মানে করলা, ডাল, এগুলো আমি কিচ্ছু খাইতাম না। আমার শুধু ছোটবেলা থেকে মাংসের প্রতি একটা টান ছিল। আর যদি মাংস রান্না না হয় তাহলে আলুর ভর্তা, অন্য তরকারি আমি জীবনেও খাবো না। আর রুটি যখন বাড়িতে তৈরি করতো তখন তো আমি অনেক কান্নাকাটি করতাম যে আমি রুটি খাবো না বলে। অথচ দেখেন সেই রুটি এখন খাওয়ার জন্য অনেক বায়না ধরতে হয় বাড়িতে। রুটি তুলি ভালো করে তৈরি করতে পারে না, কিন্তু এখন আমার রুটি খাইতে খুব ইচ্ছা করে, করলা খাইতে খুব ইচ্ছা করে। আগে যেগুলো অপছন্দ করতাম এখন সেগুলাই অনেক পছন্দের তালিকায় চলে আসছে। তো আজকে অনেক বক বক করলাম সবার সাথে, কেউ কিছু মনে করবেন না প্লিজ। আজকে তো মুরগির মাংস রান্না হয়েছে, করলা ভাজি আর হচ্ছে লাউয়ের ভাজি। আমি করলা লাউ কোনোটাই খাবো না, এই জন্য তুলি আবার মুরগির মাংস রান্না করছে। সবাই ভালো থাকবেন।